কোন ড্রেসের সঙ্গে কোন ইয়াররিংস পরবো এটা চুজ করতে আমার অনেকটা সময় লেগে যায়।
এই
ড্রেসটার সাথে এই ইয়াররিংসটা যেহেতু খুব ভালো যায়, তার জন্য কিন্তু আমি এটা ক্যারি করি। ঘেমে সেমে অস্থির হয়ে ফিরেছি অফিস থেকে, তারপরে এসে রেডি হতে একদম ভালো লাগছে না।
তখন
মনে হচ্ছে ইয়াররিংসটা অনেকটা ভারী হবে, তার জন্য কিন্তু চেঞ্জ করে নিলাম।
হালকা
হালকা একটা অক্সিডাইজের ইয়াররিংস আমি ক্যারি করলাম। এবার তোমরা সবাই ভাবছো আমি কোথায় যাচ্ছি।
এবার এদিকে
এদিকে আমার বর মিষ্টি নিতে ঢুকেছে, মিষ্টি আনতে গিয়ে নিজেও একটা মিষ্টি খেয়ে নিল।
রাত
রাত্রি তখন 10টার উপরে বাজে, প্রায় সব দোকানই বন্ধ হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত আছো তারা তো ডুগ্গুকে চেনো, ডুগ্গুর ছিল বার্থডে, আর ডুগ্গু হলো আমার ছোট ননদের ছেলে। বার্থডে সেলিব্রেশন কিছু হচ্ছে না, কিন্তু আমরা যাচ্ছি।
জি
ডুগ্গুর জন্মদিন বলে কথা, আর কাছ থেকে ওকে একটু আদর করবো না, এটা কি হতে পারে?
পারে
চলে এসেছি, এটা আরেকটা পুচকি। আর এই যে দেখো আমাদের হিরো টাক্কু মাথা বার্থডে বয়, ও কিন্তু বেশ খোশ মেজাজে আছে। গিফটটা নিয়ে দেওয়াতে কিন্তু অনেকটাই খুশি হয়েছে, আর ও সব থেকে খুশি ওর বার্থডে টুপিটা নিয়ে। এই যে এতক্ষণে আমাকে দেখেছে, এখন আসবে একটু আদর খেতে আমার কাছে। দেখো এই যে আমার কিউট বাচ্চাটা, দেখো দেখতে দেখতে 2 বছর হয়ে গেল। ওদের দুই ভাই বোনের প্রতি অনেকটাই মায়া আমার ছোট থেকে, নিজের হাতে অনেকটা যত্ন ওদেরকে করেছি ছোটোর থেকে।
কারণ
এই যে দেখো বার্থডে বয় টুপি পরে নিয়েছে, আর টুপি পরে কতটা খুশি দেখো, নিজেকে দেখতে গেছে আবার আয়নাতে ওকে কেমন লাগছে, কতটা খুশি হয়েছে।
এই
বাড়িতেও আমাদেরকে সবাইকে দেখে অনেকটা খুশি হয়েছে, ভাবছে কি হচ্ছে আমার।
ওর
মামা বলেছে মাম্মামের কাছে আসতে, তাই ও এসেছে। আমি বলেছি সুন্দর করে একটু দাঁড়াও, আমি একটা ছবি তুলবো। ও কিন্তু সবাইকে চুমো দিয়ে দিল।
তো
তোমরাও কিন্তু ওকে অনেক আদর দিয়ে দিও, ঠিক আছে? ওর জন্মদিনের ছবি আমি পোস্ট করেছিলাম, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তাই ডুগ্গুর তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক thank you.
তাই
এই যে আমার ছেলে যে সবসময় রেডি থাকে ভাইকে কখন পাবে আর অনেকটা চটকাবে।
আর ডুবে
ডুগ্গুদের বাড়িতে জন্মদিন বা অন্নপ্রাশন কোনো কিছুরই নিয়ম নেই, তাই ওরা সেরকম ভাবে কোনো কিছু সেলিব্রেশন করে না।
তাই এই
যে আমার বড় ননদ আর বড় ভাগনা, আর এখানে আছে আমার ছোট ননদের ভাস্তি। সব বাচ্চাগুলো দেখতে দেখতে কেমন বড় হয়ে যায়, এগুলোকেও দেখেছি কত ছোট থাকতে। আর এই যে আমার ছেলে, তার একটা ফটো বা ভিডিও কখনো ভালো পাবে না, সবসময় এরকম করবে। এবার একটু আমি নিজেকে দেখাই, সবাইকে তো আমি দেখাচ্ছি, আমাকে কে দেখাবে? আমি ওকে ধরে নিয়ে এসেছিলাম হ্যাপি বার্থডে বলবো বলে, আর ও আমার সঙ্গে একটু নকশা করে ওখান থেকে পালালো। ভীষণ চঞ্চল হয়ে গেছে কিন্তু এখনই, মাত্র 2 বছর বয়স। এই যে দেখো চলছে, এটা হচ্ছে ওর দিদির মেয়ে, আর তার সঙ্গে মারপিট চলছে টুপি নিয়ে।
এরা দুজন হলো সম্পর্কে কিউট মামা ভাগ্নি।
আর মামা তো এমন মামা, গুন্ডা মামা যাকে বলে, কেকটাও নষ্ট করে দিচ্ছিল আর একটু হলে।
চান্স পেলেই ভাগ্নিকে মেরে দিচ্ছে, জোর করে ধরে নিয়ে বসানো হলো সোফাতে কেক কাটার জন্য।
এদিকে দেখো রাজামশাইকে ফু দিয়ে নেভাচ্ছে মোমটা কি সুন্দর করে। কথা সেরকম ভাবে বলতে পারে না, কিন্তু সব কিছু বোঝে। নিজের জন্মদিনের মোম নিভিয়ে নিজেই হাততালি দিচ্ছে। এবার কেকটা কাটানো হচ্ছে, কেকটা কাটতে গিয়েও দেখো কতটা খুশি, ও কেকের দিকে না তাকিয়ে ক্যামেরার দিকে সবার দিকে দেখছে। আবার হাততালি, ওয়াও কি মজা, কি আনন্দ। এই আনন্দটা যেন সারা জীবন থাকে।
ওরে
তোমরা ওকে অনেকটা আশীর্বাদ করো। ওর জন্মদিনের এই ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক আশীর্বাদ দেবে, যেন ও অনেক বড় মনের মানুষ হতে পারে, একটা ভালো মানুষ হতে পারে।
এই স্মৃতিগুলো ধরে রাখা ওর জন্যই, যেন ও বড় হয়ে এগুলো দেখতে পারে।
ওদের বাড়িতে যেহেতু কারোরই জন্মদিন সেভাবে পালন করা হয় না, কিন্তু কোনো আড়ম্বরও ছিল না।
তাই
একটু কেক খাওয়াতে গিয়েছিলাম, সেটা তো কাহিনী হয়ে গেল। দেখো আমি কেক হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আর উনি পালালো। কিছুই ওনাকে মুখে দেওয়ানো যাচ্ছে না, যেটাই মুখে দিচ্ছে সেটাই ঠুকরে ফেলে। কাটার সময় ডুগ্গুর বাবা ছিল না, তাই ডুগ্গুর বাবার সাথে আরেকবার ও কেক কেটে নিল।
ফেলে দিচ্ছে
এটা ডুগ্গুর ঠাম্মি ডুগ্গুকে আশীর্বাদ করছিল।
আর এলো
এবার মামার আশীর্বাদের পালা চললো, মামাও আশীর্বাদ দিয়ে ডুগ্গুর মতোই হাততালি দিচ্ছে। যাই হোক, জন্মদিন করুক আর না করুক, বাচ্চারা তো এতটুকুতেই খুশি হয়, তাই না বলো? যেহেতু ও এখন একটু বুঝতে শিখেছে, তার জন্য আনন্দটাও কিন্তু অনেকটাই অনুভব করছে। টাকা দেখো কি পরিমাণ চেনে ডুগ্গু। ঠাম্মি ওকে 100 টাকা দিয়েছে, সেই টাকাটা কিছুতেই হাত থেকে বের করছে না। ওর মা ওকে পায়েস খাইয়েছে, সে ঢিল মেরে ফেলে দিল মুখ থেকে বের। ডুগ্গুর নামে দুর্গাবাড়িতে ওর বাবা ভোগ দিয়ে এসেছিল, আর সেই ভোগের প্রসাদই কিন্তু আমরা সবাই মিলে খেয়েছি।
ডুব করে আজকে
যেহেতু আমাকে একটাও হামি দেয়নি, তাই আমি একটু হামি চাইছিলাম, আমাকে দিচ্ছিল না, তাই চকলেটের লোভ দেখিয়েই কিন্তু হামিটা নিতে হলো আমাকে।
ডুগ্গুর
সাথে সময়টা কাটিয়ে তো আমার বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না।
ভালো
ভালোবাসা দিতে কিন্তু তোমরা অনেক কার্পণ্য করছো, এরকম করো না প্লিজ, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।
একটু বেশি বেশি ভালোবাসা দেবে।
টাটা।